শুভ সকাল বন্ধুরা, সবাই তোমরা ভালো আছো আশা করি। আমিও বেশ ভালো আছি। এই যে ঘরটা গোছানো দিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। প্রথমে এই অগোছালো ঘরটা একটু তাড়াতাড়ি গুছিয়ে নেবো, নিয়ে আবার রান্নাঘরে যাব। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই দেখো সোনামা কিন্তু ঘুমের থেকে উঠে গেছে, ও রেডি হতে লেগে গেছে, কেননা অত টিউশন আছে, ও পড়তে বেরোবে। আর এর মধ্যে আবার আমি একটু ঘর গুছিয়ে নিচ্ছি, কেননা সোনামায়ের বুক শেলফের উপর দেখলাম একটু ধুলো পড়েছে বেশ। আর ওইখানে পেনদানিগুলো রাখে তো, মানে ওর পেনগুলো সবসময় ব্যবহার করে রাখে, তো বেশ অগোছালো হয়েছিল। তার জন্য ভাবলাম পেনগুলোকে একটু বের করেও নিই আর পেনদানিগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিই। তার জন্য এদিকে তো সোনামা রেডি হচ্ছে, ও পড়তে বেরিয়ে যাবে, আর আমি এদিকে টুকটাক করে ওর বুক শেলফটা একটু ভালো করে গুছিয়ে দিচ্ছি। দিয়ে এদিকে শোকেসটাও একটু গুছিয়ে নেব। আর ও যে কটা বই লাগবে সে কটা নিয়ে নিল ব্যাগে, আর বাদ বাকিগুলো এ দেখো আমি গুছিয়ে রেখে দিলাম। তো দেখবা একদিনে কিন্তু সব দিক যে মনে করবা পরিষ্কার পরিচ্ছন্ন করে উঠবা, হবে না কেন, হয়, কিন্তু অনেকটা টাইম লাগে। তারপর যেহেতু রান্নাঘরটা এক হাতে সামলানো, তো মানে গেলে অনেক টাইম লেগে যায় রান্নাঘরে, যার কারণে মানে আমি একবারে সব করে উঠতে পারি না। এদিকে দেরি হয়ে গেলে, আর যেহেতু গরমের সময় এখন, ওদিকে তো ভীষণ মানে গরম, আর দেরি হয়ে গেলে আরও বেশি গরম লাগবে। যার কারণে ভাবলাম খুব সকাল সকাল এই যে ঘরগুলো একটু গুছিয়ে নিয়ে আবার রান্নাঘরে যাব, যার কারণে এদিকটা তাড়াতাড়ি করে নিচ্ছি। দেখো তার মধ্যে কিন্তু এই যে শোকেসটা একটু মুছে নিলাম, আর এটা সেটা রাখলে দেখবো একটু ধুলো টুলো পড়ে, সেগুলো মুছে নিলাম। তুমি রোজ যতই মোছামুছি করো দেখবা একটু ধুলো লাগেই। তার মধ্যে কিন্তু আমি সকালে আমাদের বিছানাটা গুছিয়ে ফেলেছিলাম, আর সোনামা যেহেতু একটু শুয়েছিল, তো ওর বিছানার এই যে বালিশগুলো এখন তুলে দিলাম। আর সকালে বিছানাটা ঝাড়া হয়েছিল না, যেহেতু মা শুয়েছিল, তো এখন উঠে গেছে। আমি এই যে হালকার উপর একটু আবার মুছে নিলাম, নিয়ে বিছানার চাদর টাদরগুলো একটু ঝেড়ে গুছিয়ে নিলাম। কারণ একবার ঘরের থেকে বেরোলে আবার আসতে আমার একটু দেরি হবে, মনে হয় যেন যেদিকে যাব সেদিকের কাজ একটু গুছিয়ে তারপরে বেরোই। তো তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে? আমাদের এদিকটা তো এখন প্রচণ্ড গরম, আমরা যেহেতু কৃষ্ণনগরের এদিকে থাকি তো। তার মধ্যে দেখো কিন্তু ফ্যানটা বন্ধ করলাম, দেখি কি নোংরা লাগছিল। তা আমার খাটের থেকে কিন্তু আমি ফ্যান নাগালে পেয়ে যাই। ফ্যান আবার পরিষ্কার করে একটু মুছে নিলাম, নিয়ে ঘরে এই যে একটু ধুলো পড়লো, ঘর আবার ঝাড় দিয়ে নিতে হলো। সকালে কিন্তু একবার ঝাড় দিয়ে মোছামুছি করতে লেগেছিলাম, আবার কিন্তু একটু ঝাড় দিয়ে নিলাম।
সকালে তো একবারে বাসি কাজ সেরে ঘরের কাজে লেগেছি, আর নাইটিটাও ছাড়া ছিল। আর এখন কিন্তু একবারে চলে এসেছি রান্নাঘরে, যেহেতু বাজার চলে এসেছে। বাজার চলে আসলেই দেখবো একটা রান্নার মানে তখন তোড়জোড় শুরু হয়ে যায়। এর মধ্যে এই যে ব্যাগটা একবারে ধুয়ে নিলাম, মাছ এনেছে, মানে একটা বাজে গন্ধ লাগতো, যার কারণে একবারে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এই যে আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে। মাছ কাটাটা তোমাদেরকে দেখালাম না, মাছ কেটে নিয়ে যে সোজা ধুতে চলে এসেছি। আর দেখবে তেলাপিয়া মাছ মানে কাটাও একটু শক্ত, আবার ধোয়ার সময়ও একটু ভালো করে না ধুলে হয় না, মানে এই যে অনেকক্ষণ টাইম ধরে বেশ ভালো করে জল দিয়ে মাছ ধুয়ে নিলাম। আর এই দেখো এই বটিটা দিয়ে কিন্তু আমি মাছগুলো কেটেছি। বটিটাও একটু খুব ভালো করে ধুয়ে নিলাম, কেন মাছের আঁশ টাশ লেগে থাকতে পারে, তো কসবাইট দিয়ে ভালো করে ডলে ডলে বটি ধুয়ে নিলাম। নিয়ে এই যে মাছ কেটেছিলাম কিন্তু নিচেটায়, সেই জায়গাটা আবার একটু মুছে পরিষ্কার করে নিলাম। এই যে শাক নিয়ে এসছে বললাম, লাল শাক একটু বাদাম দিয়ে ভাজা করব, আর একটু মাছের ঝোল আর ডাল করবো আজকে। এই গরমে দেখবো খুব সিম্পল খাওয়া দাওয়া করলে শরীরটাও ভালো থাকে, তার জন্য আমরা এখন বেশি একটু হালকা খাবারগুলোই খাওয়া হচ্ছে। তো এর মধ্যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শাক কিন্তু এই দেখো পরিষ্কার করে বেছে ধুয়ে শাক বানিয়ে নিলাম। আর এদিকে ডাল করবো, একটু বললাম মুসুরির ডাল করবো, একটু পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ দিয়ে ডাল খেতে কিন্তু খুব দারুণ লাগে। যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে কিন্তু আমি সকালে ধুয়ে রাখা বাসনগুলো সব এক এক করে র্যাকে গুছিয়ে নিলাম। এদিকে আবার কাপগুলো এই র্যাকটা সব গুছিয়ে রেখে নিলাম। তার মধ্যে এই যে পেঁয়াজ দিয়ে তোমাদের বললাম ডাল করব, পেঁয়াজগুলোও কিন্তু কেটে নিয়েছি। আর এদিকে এই টুকটাক সমস্ত কাজ সারতে সারতে কিন্তু দেখো ডাল সেদ্ধ হয়ে গেল। এদিকে ডালে জল দিয়ে আবার এদিককার কাজে চলে এসেছি। কিন্তু দেখবা মানে যতই তুমি গুছিয়ে কাজ করো কিন্তু এটা সেটা নাড়াচাড়া মানে কাজ করতে করতে একটু অগোছালো আবার হয়ে যায়। যেহেতু বাজারের ব্যাগের থেকে লেবু টেবুগুলো বের করেছিলাম, সেগুলো ধুয়ে টুয়ে আবার এর উপর রেখেছিলাম, ওগুলো তোলা হয়েছিল না, তো সেগুলো আবার সব এক এক করে গুছিয়ে রেখে এই যে টেবিলটাকে একটু ভালো করে মুছে এর মধ্যে কিন্তু আমি মাঝখানে আবার ডাল ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আমার ডাল কিন্তু হয়ে গেছে, এবার ডাল নামিয়ে মাছ ভাজা বসিয়ে দেবো। মাছে তার জন্য ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর মাছটা কিন্তু শুধু আদা জিরে বাটা দিয়ে একটা হালকা ঝোল করব, কোনো সবজি দেবো না। আর সোনা মা তো মাছ খাবে না, ও ডাল আর শাক ভাজা দিয়ে খেয়ে নেবে, কারণ ও একদম মাছ খায় না, মাছ পছন্দই করে না।
তার মধ্যে দেখলাম আমি চিনে বাদামগুলোকে একটু শিলে কেমন গুঁড়ো গুঁড়ো করে নিলাম। আর এদিকে মাছের ঝোলের মশলাটা একবারে বেটে নিলাম শিলনোড়ায়। মাছের ঝোলটা বসিয়ে দিলাম। দিয়ে আবার এদিকে কাজে চলে এসেছি, শিলনোড়াগুলো একটু ধুয়ে দিলাম, কেননা মশলা করে রাখা ছিল, ধোয়া হয়েছিল না। যত সকাল সকাল এই গরমে কাজ করে নেওয়া যায় মানে ততই ভালো, কেননা একটু রোদ উঠে গেলে তখন সেই এত গা ঘামে আর প্রচণ্ড কষ্ট হয়। তো আমি যার জন্য চেষ্টা করি সবসময় সকাল সকাল কাজ সেরে নেওয়ার। তার মধ্যে দেখলে তো আমার পুরো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যা রান্না করতে করতে বাসনগুলো পড়েছিল সেগুলো সব ভালো করে একটু সাবান দিয়ে মেজে ধুয়ে নিচ্ছি। মানে দুপুরবেলা এই রান্নার ঘরের কাজ সারা হয়ে গেলে মোটামুটি কিন্তু কাজ কমপ্লিট। আর যেহেতু আজকে আমি মোছামুছিটা সকালে করিনি, সেহেতু এখনও মোছামুছি আছে। তারপর একটু স্নান করে নেব, স্নান করে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব, নিয়ে আবার একটু রেস্ট নিয়ে নেবো। আর মেয়ের তো এখন গরমের ছুটি চলছে, স্কুলেও যায়নি, টিউশনে গেছে, বাড়ি চলে আসবে, এসে আবার খাওয়া দাওয়া করে যা হয় ও একটু খেলাধুলা করবে। তো প্রত্যেকটা দিন আমাদের একটা ডেলি রুটিনের মধ্যে দিয়ে কেটে যায়। দেখবা কাজ করতে করতে এই সমস্ত কাজগুলোর প্রতি একটা ভালোবাসাই জন্মে যায়, পরপর করে দেখবা হয়েও যায়। এই যে দেখো রান্না হয়ে গেছে, অটোমেটিক মনে হলো গ্যাসটা একবার মুছে পরিষ্কার করে নিই, গ্যাসটাও মুছে নিলাম। কেননা সন্ধ্যা লাগলেই তো আবার একটু চা খেতে আসতে হবে, তখন কিন্তু এই নোংরা গ্যাসে তো চা খাওয়া যাবে না। এই জন্য ওভেন টোভেনগুলো একবারে মানে কি বলবো, ওভেনের ঝিকগুলো খুলে নিয়ে একবারে ধুয়ে দিয়ে এই যে রান্নাঘর মুছে বললাম সকালবেলা আমার ঘরে একটু পরিষ্কার মোছামুছি করেছি, সেগুলো তো ঘর মোছা হয়েছিল না, তো মুছে নিলাম। আর এর মধ্যে কিন্তু মেয়ে দুপুরেই বায়না করেছিল, মা একটু সুড়সুড়ি বানিয়ে দিও, তা দুপুরে আর করা হয়নি। এই দেখো এখন কিন্তু সন্ধ্যার সময় করে রাখলাম, রাত 8টার মধ্যে কিন্তু জমে যাবে। এখন 6টা মতন বাজে, তো 8টার মধ্যে কিন্তু সুড়সুড়িটা হয়ে যাবে। খুব কিন্তু শক্ত হয় না, বেশ একটা খুব সুন্দর মোলায়েম ব্যাপার হয়। তো এই যে সুড়সুড়ি করার জন্য বসিয়ে দিলাম ডিপ ফ্রিজে, 3 ঘন্টায় কিন্তু রেডি হয়ে যাবে।
তো সারাদিন পরে এই যে তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে এসেছি। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করবে।